অর্থনীতি, রাজনীতি, সমসাময়িক বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই, আপনাদেরকে জানাতে চাই। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস এর নিয়মিত আয়োজন লিডারশিপের এই আয়োজনে। সাথে আছি Nabuwat Rahman. পরিবেশিত হচ্ছে team star technology premium holdings limited এবং ইনটেক প্রপার্টিস লিমিটেডের সৌজন্যে। দর্শক, ছাত্র জনতার আন্দোলনে দেশ একটি নতুন পথের যাত্রা পেয়েছে, কিন্তু এক বছর পেরিয়ে যাওয়ার পরে আমরা দেখলাম বিভেদ তৈরি হয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচন কমিশন যে ভোটের তারিখ বা রোডম্যাপ ঘোষণা করার পরে কিন্তু বিভিন্ন দল ভিন্ন সুরে কথা বলছে। আমরা জানতে চাই এবং কথা বলতে চাই আগামী নির্বাচন এবং বিভেদ এই রাজনীতি নিয়ে। অত্যন্ত চমৎকার দুজন অতিথি আমাদের এই স্টুডিওতে যুক্ত আছেন। প্রথমেই বাম দিকে আমি পরিচয় করিয়ে দিতে চাই উপাধ্যক্ষ নূরুজ্জামান হীরা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। এরপরে আমার ডান দিকে আছেন নিলা শেখ, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে।
আপনাকেও।
হীরা ভাই, আপনাকে দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই যে এই যে একটা ত্যাগের অভ্যুত্থান, অনেক কষ্টের অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলনের সাথে সবগুলো দল অংশগ্রহণ করেছে, একটি বড় বিপ্লব তৈরি হয়েছে। এক বছর যাওয়ার পরে দেখতে পাচ্ছি ভিন্ন সুর, বিশেষ করে নির্বাচনের তারিখ রোডম্যাপ ঘোষণা করার পরে বিভিন্ন দল কিন্তু বিভিন্ন সুরে কথা বলছেন এবং কোনো কোনো দল বলছেন আগামী নির্বাচন হতে দেওয়া হবে না। আপনি কি মনে করবেন? আপনি একটি দলের সাংগঠনিক পদে আছেন, বিশ্লেষণ কেমন?
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক, চ্যানেল এস এর সকল দর্শক যারা দেখছেন এবং আগামীতে দেখবেন। আমার দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে বিজেপির মাননীয় চেয়ারম্যান জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার একজন সহ আলোচক আছেন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। একটি প্রাণবন্ত বিষয় নিয়ে আমরা কথা বলছি। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। সম্প্রতি একটি ঘটনা, অস্ট্রেলিয়াতে খেলা চলছে, সেই খেলার মাঠে একটা পাখি ডিম পেড়েছে। সেই ডিম পাড়া যখন এটা ক্যামেরায় ধরা পড়লো, তিনটা ডিম পাড়ছে একটা পাখি। দ্রুত গতিতে সেই সিদ্ধান্ত তারা বসলো কি করা যায়, পুরো তিন মাসের জন্য সেই মাঠটাকে পুরো খেলা বন্ধ করে দিল। একটা পাখির ডিমকে নষ্ট করা যাবে না, পুরো তিন মাসের জন্য পুরো খেলাটাই বন্ধ করে দিল তাদের ফেডারেশন। এই যে একটা সভ্যতা, খেয়াল করেন, একটা পাখির প্রতি মমত্ব মমতা, এই যে সভ্যতা, আমরা সভ্য হতে পারিনি। উনিশশো একাত্তর সালে আমরা রক্তক্ষয়ী স্বাধীনতার বিনিময়ে রক্তক্ষয়ী স্বাধীনতা পেয়েছিলাম। যে স্বপ্ন দেখেছিলাম সুন্দর লাল সবুজের পতাকা পাইব, বৈষম্য থাকবে না। কিছুদিন না আগেতেই হয়তো দেখলাম যে সেটা আমাদের আসলে ধূলিসাৎ হয়ে গেল। চব্বিশের গণ অভ্যুত্থানের কথা আসি, বৈষম্য তো রইল, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে রক্ত হয় একজন গণ অভ্যুত্থানের সম্মুখের সারি যোদ্ধা আমরা। একটা প্রত্যাশা ছিল সুন্দর পরিচ্ছন্ন মানবিক দুর্নীতিমুক্ত একটা সভ্য মা সমাজ তৈরি করার স্বপ্ন দেখেছিলাম, সেটা নিয়েই কিন্তু আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। সেই স্বপ্ন সবেমাত্র অল্প কিছুদিনের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। আমরা দেখলাম দেখেন, পাঁচই আগস্টের পূর্বে যে একটা দৃঢ় ঐক্য ছিল, কঠিন একটা বিসুবিয়াসের মতো, অগ্নি স্ফুলিঙ্গের মতো আমাদের একটা ঐক্য ছিল, প্রত্যাশা ছিল একটা সুন্দর বাংলাদেশ পাবো, দুর্নীতি থাকবে না, অফিসে গেলে কর্মকর্তারা ঘুষ চাবে না। আজকে কি দেখলাম? সকল প্রত্যাশা, আমরা একজন ভালো মানুষ পেয়েছিলাম, বিজ্ঞ, মেধাবী, প্রাজ্ঞ, বিশ্বজয়ী একজন মানুষ পেয়েছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বপ্ন দেখেছিলাম আমার আগামী প্রজন্মের একটা সুন্দর বাংলাদেশ পাবো। এক বছর না যেতেই আমাদেরকে হতাশ করলো, হৃদয় রক্তকরণ হয়েছে, হৃদয় রক্তকরণ হয়েছে রীতিমতো, পুরো গণঅভ্যুত্থান আজকে ব্যর্থের পথে যাচ্ছে।
আমরা দেখ আমরা কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি উপদেষ্টাদের মধ্যেও কিন্তু একটা হতাশা বা ক্ষোভের সুর দেখতে পেয়েছি কিন্তু আমরা।
সেটাই প্রথমে আমি যেটা ভাবলাম যে এই উপদেষ্টা পরিষদ আসার পরে যে কাজটি করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ইনক্লুডিং তার উপদেষ্টা মণ্ডলী যে কাজটি তিনি করবেন, প্রত্যেকের একটা হিসাব দিবেন। নিশ্চয়ই আপনারা জানেন আঠারো নির্বাচনের পূর্বে আওয়ামী লীগ দু হাজার আট সালে আওয়ামী লীগ তাদের এজেন্ডা দিয়েছিল যে হলফনামা যারা এই হলফনামা প্রকাশ করা হবে জনসম্মুখে, করেনি, কিন্তু মুনাফেকি কাজ করেছে তারা। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বসলেন, তার কাছে প্রত্যাশা ছিল তার উপদেষ্টা পরিষদ সহ তারা একটা স্বচ্ছ হিসাব দিবেন, তার আয় ব্যয় কি আছে সেটা হিসাব দিয়ে বসবেন, জনগণ একটা সুন্দর বাংলাদেশ পাবো, প্রত্যাশিত কাঙ্ক্ষিত। সেটা কি করলো? পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। আপনি নিশ্চয়ই দেখেছেন। আজকে ঘরে ফিরে যে যাব, আমার ওয়াইফ এখন হয়তো দুশ্চিন্তা আছে, আমি কি ঠিকমতো বাসায় ফিরতে পারবো কিনা। এই বাংলাদেশের স্বপ্ন তো দেখিনি ওনার কাছে। পুরোপুরি ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে ব্যর্থ। আজকে আপনাকে দেখেন আফগানিস্তান সম্প্রতি দীর্ঘ শাসন দুর্নীতিতে জড়িয়ে পড়ছিল আফগানিস্তান, তারপরে সেখান থেকে আপনার গণঅভ্যুত্থান হলো, আমেরিকার দুঃশাসন থেকে বিদায় নিল, মাত্র তিন বছরের ব্যবধান। আজকে তারা ঘুরে দাঁড়িয়েছে। আজকে তারা আফগানিস্তানের ডলার আটষট্টি টাকা, আজকে এক ডলার ইকুয়াল টু আফগানিস্তানের, আর আমার বাংলাদেশে একশো সাতাইশ টাকা ডলার। তার মানে দেখেন তিন বছরের মধ্যে একটা আফগানিস্তান ভঙ্গুর, যেখানে তার সন্তানকে বিক্রি করে ফেলছিল ক্ষুধার জ্বালায়,
হীরা ভাই, আর একবার আসবো, এই বিস্তারিত নিয়ে কথা বলবো। আমি একটু যেতে চাই, ব্যর্থ হয়েছে, আবার আসবো নিশ্চয়ই আপনার কাছে।
তো সেটা পুরোপুরি আমরা কিন্তু ব্যর্থ হয়েছি।
আপনার কাছে একটু আসতে চাই, গণ অধিকার গণ অধিকার কিন্তু এই আমরা যে অভ্যুত্থানের কথা বলছি প্রথম সারির দল, আপনি এই দলের সাথে যুক্ত আছেন, আপনার কাছে কি মনে হয় এই বিভেদগুলো এক বছর না যেতেই কিন্তু বিভেদ তৈরি হয়েছে বিভিন্ন দলের মধ্যে, আগামী নির্বাচন নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের কথা বলছে, আপনার কাছে বিশ্লেষণ বা মূল্যায়ন কি?
ধন্যবাদ।
ধন্যবাদ চ্যানেল এসকে, আপনাকেও ধন্যবাদ, আমাদের বর্তমানে সহযোগিতা হীরা ভাইকেও ধন্যবাদ। তো আমি যেটা বলতে চাই যে আমাদের গণ অভ্যুত্থানের চব্বিশের প্রধান আমরা যখন সিলেক্ট করলাম যে এখন আমরা আসলে ক্ষমতায় কাকে বসাতে পারি, কে এই জায়গাটা বসার যোগ্য, সেই জায়গাটা আমরা ডক্টর ইউনূস সাহেবকে যখন আমরা এখানে সকলেই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে তাকে আমরা বসাবো, আমাদের সর্বপ্রথম তার প্রতি আশা ছিল যে সে উপদেষ্টা পদে যাদেরকে সিলেক্ট করবেন বুঝে শুনে করবেন। ওনার সর্বপ্রথম যেটা গাফিলতি ছিল, ওনার উপদেষ্টা সিলেক্ট করাটা ওনাদের ভুল ছিল, এটা আমরা মার্ক করে গিয়েছি। তারপরে যেটা ছিল যে উনি সর্বপ্রথম এসে সেনাপ্রধান, এই জায়গাটা ওনার হাত দেওয়া দরকার ছিল। সেনাপ্রধান ফেসিস্ট অনুসারী এবং ফেসিস্ট হাসিনার আত্মীয়, আপনারা সকলে জানেন, দেশবাসী জানে। তো সেই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রপতি, বর্তমানে রাষ্ট্রপতি যে আছেন, উনিও শেখ হাসিনা সিলেক্টেড, কোনো জনপ্রতিনিধির না, জনগণের সিলেক্টেড রাষ্ট্রপতি না, উনি ফেসিস্ট হাসিনার সিলেক্টেড রাষ্ট্রপতি। তো সেই ক্ষেত্রে আমরা আসলে দেশে ভালো একটা সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করতে পারি, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে গণঅভ্যুত্থানের যারা প্রধান ভূমিকা পালন করেছেন, আপনারা দেখেন বর্তমানে প্রত্যেকের পরে হিট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা চলছে। যেমন আমাদের সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, সে একজন জাতীয় নেতা, তার উপরে এরকম একটা হামলা, এটা খুবই নিন্দাজনক, খুবই জঘন্যতম একটা কাজ। এটা আমরা এই সরকারের আমলে আশা করিনি।
আজকে মনে হয় আপনাদের একটা সমাবেশ ছিল, সেখান থেকে আপনারা ঘোষণা দিয়েছেন। আপনার কাছে কেন মনে হয় যে এই হামলাগুলো হয়েছিল কেন, দলগুলোর মধ্যে বিভেদ হলো কেন, মানে আপনার কাছে কি মনে হয়?
দলগুলোর ভিতরে বিভেদ না, এটা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে একটা চিরন্তন একটা বেইমান, জাতীয় বেইমান।
হুম,
সেই জাতীয় পার্টিকে যখন নতুন করে আবার এই বাংলার মাটিতে শিকড় গাড়তে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, এবং এটার জন্য ওয়াকারুজ্জামান সাহেব দায়ী, এটা দায় তাকে পুরোটাই নিতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতির উপরে যে হামলাটা হয়েছে, এটা দায় স্বরাষ্ট্র উপদেষ্টা ওয়াকারুজ্জামান সাহেব, রাষ্ট্রপতি, তিনজনকেই সম্পূর্ণ নিতে হবে। তার কারণ এই তিনজন ব্যক্তির ভূমিকা এখানে একদম সরাসরি আছে। কারণ আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন যেই হামলাটা হয়েছে ওখানে কোনো তর্ক বিতর্ক হয় নাই, কারোর সাথে কারো কোনো সংঘর্ষ হয় নাই, টোটালটাই ছিল একেবারেই বিতর্কিতভাবে উড়াল দিয়ে সেই হামলাটা। এই উড়াল দিয়ে আসা হামলাটা এটা কোনো সাধারণ হামলা নয়, এটা আমরা স্পষ্ট করে দেশবাসীর কাছে বলতে চাই, আমরা নিজেরাও বলি, দেশবাসীও সেটাই বলছে।
এটি কি পরিকল্পিত হামলা আপনারা মনে করছেন কি?
হ্যাঁ, এটা নুরু ভাইকে মেরে ফেলানোর জন্য একটা পরিকল্পিত হামলা, কারণ সে চব্বিশের গণঅভ্যুত্থানের প্রধান একজন
সামনের যোদ্ধা।
সামনের সারির যোদ্ধা, এবং সর্বশেষ সে যেই ডাকটা দিয়েছিলেন যে নব্বই পার্সেন্ট সরকার পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা, জনগণ কিন্তু ওই দশ পার্সেন্টকেই খেয়েছে। এবং ওই দশ পার্সেন্ট কথাটা ব্রেনে রেখেই তিন মাসের শিশু সহ মা রাস্তায় নেমে এসেছে, পাঁচ বছরের শিশু নেমে এসেছে। এজন্যই তার প্রতি আলাদা একটা আক্রোশ ফেসিস্টের আছে, এবং ফেসিস্টের অনুসারী যারা এখন ভাইটাল পোস্ট নিয়ে বসে আছে বাংলার মাটিতে, তারা তো তাকে শেষ করতেই চাইবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
এবং আমাদের নেতাকে মেরে ফেলানোর পূর্ব পরিকল্পিতভাবে এটা করছে। কারণ তারা জানে তিন দিন আগে থেকে আমাদের বিভিন্ন পেজে আমাদের বিজ্ঞাপন হচ্ছিল যে আমরা সংবাদ সম্মেলন করব আমাদের অফিসের সামনে এই টাইমে, এবং সেটা জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টির নিষিদ্ধর বিরুদ্ধে। আওয়ামী লীগের নির্বাচন আসতে পারবে না, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, চোদ্দ দল বাতিল, এখন জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা আমাদের এই প্রোগ্রামের মূল চাওয়া ছিল।
চাওয়া ছিল। হুম হুম
আর এটা যখন সেনাপ্রধান দেখেছে, এটা তো আর গোপন না, এটা তো আমরা ফেসবুকে অনবরত আমরা এটা করেছি। তারপরে হচ্ছে রাষ্ট্রপতি দেখেছে, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া আপনাদের কি মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া এভাবে পুলিশ সেনাবাহিনী এভাবে অ্যাটাক করবে কোনো কারণ ছাড়া? কারোর কাছে কোনো পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি তারা, ডাইরেক্ট এসে অ্যাটাক। তাও আবার কি এত নেতাকর্মী থাকার পরও সরাসরি নুরুবার উপরে, এবং আঘাতগুলো দেখেছেন তাকে কিভাবে আঘাত করেছে, এটা খুবই নিন্দজনক, এটা আমরা মানতে পারতেছি না। এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, নাইলে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার প্রশ্নই আসে না, কারণ ফ্যাসিস্ট যোগ হয়ে এখানে যোগ দিবে।
ধন্যবাদ। আর আরেকবার নিশ্চয়ই আপনার কাছে আসবো। হীরা ভাই, আপনার কাছে আমি ফিরতে চাই যে রোডম্যাপ তো ঘোষণা করা হলো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কিন্তু রোডম্যাপ ঘোষণা করা হয়েছে।
জি,
এখানেও কিন্তু আমরা ভিন্ন পথে দেখতে পাচ্ছি, ভিন্ন সুর দেখতে পাচ্ছি। এনসিপি একরকম কথা বলছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কথা বলছেন যে আগামী নির্বাচন তারা দেখতে চায় যে সুষ্ঠু এবং লেভেল প্লেইং ফিল্ড তারা দেখতে চায়, এবং এনসিপি বলতে বলছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হতে দিব না, এরকম কিন্তু কথাও শুনতে পাচ্ছি। আপনার কাছে কি মনে হয়?
আবারও ধন্যবাদ আপনাকে। দেখেন, ওসমানিয়ার যুগে, আব্বাসিয়ার যুগে, খোলাফায়ে রাশেদিনের যুগে মুসলমানরা বা ঐক্যবদ্ধ হয়েছিল বলে বিজয়গুলো কিন্তু এসেছিল। ঠিক চব্বিশে গণ অভ্যুত্থানে সকলে কিন্তু রাস্তায় নেমে এসেছিল, আকাঙ্ক্ষা ছিল একটাই। সেখান থেকে আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে কিন্তু জাতি হিসাবে যে জুলাইয়ের যে সুফল সেটা কিন্তু পাবো না এবং বিপন্ন হবে বাংলাদেশের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, আমার সন্তানের ভবিষ্যৎ বিপন্ন হবে। আজকে একটা রোডম্যাপ নির্বাচনে আমরা একটা দিকে যাচ্ছি, কারণ কি জানেন, একটা নির্বাচিত সরকার যদি না থাকে ইনভেস্টমেন্ট থাকে না, ইনভেস্টমেন্ট আসে না, তাই হচ্ছে এক থেকে দুই কোটি বেকার সমস্যা, এটাকে রেখে আগামীর বাংলাদেশ কিন্তু এগোতে পারবে না। অতএব একটা নির্বাচন কিন্তু জরুরি হয়ে পড়ছে। আপনি যে কথাটা আমাকে প্রশ্ন করছেন, আমরা একটা রোডম্যাপে কিন্তু আছি। এই মাসের শেষের দিকে রাজনৈতিক সংলাপ শুরু হবে, ডিসেম্বরে রোডম্যাপ আসবে, নির্বাচনের তারিখ ঘোষণা হবে। সেই জায়গায় যারা নির্বাচনকে বিতর্ক করার কিছু দল, যারা আমাদের সহযোদ্ধা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখের যে যুদ্ধ, তারাও যখন এই নির্বাচনটাকে বানচাল করার বিভিন্ন খেলায় মেতে উঠছে, সেই নব্বই স্বৈরাচারদের সাথে চব্বিশের পতিত স্বৈরাচাররা ভর করে কিন্তু আগামী দিনে রাষ্ট্রকে বিকলাঙ্গ করার একটা ষড়যন্ত্র করছে।
পাশাপাশি আমাদের অনেক সহযোদ্ধারাও আজকে এই নির্বাচনটাকে বানচাল করার অনেকভাবে চেষ্টা করছে, হয়তো বুঝে করছে, কেউ না বুঝে করছে। আমরা বলতে চাই আগামী দিনে সুন্দর আমার সন্তানের ভবিষ্যতের জন্য, আমার সন্তানের বাসযোগ্য বাংলাদেশের জন্য একটা সুন্দর সাস্টেনেবল ডেমোক্রেসির জন্য একটা নির্বাচন দরকার। না হলে এই যে আপনি বুঝেন গোপালগঞ্জে এবং ভারতে গেরিলা প্রশিক্ষণ হচ্ছে, আপনি জানেন যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, সে প্রতি বিপ্লব ঘটানোর জন্য গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাষ্ট্র ভালো নেই, ইতিমধ্যে ইউনূস সরকার ব্যর্থ, পারছে না। এই অবস্থায় রাষ্ট্রকে বিকলাঙ্গ করার ষড়যন্ত্র আছে। তাই আমি অনুরোধ করব, গণ অধিকার সহ গণ অধিকার নুরুল হক নুরের যে হামলা হয়েছে আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, রক্ত দিয়েছিলাম, এই বিভৎসতা দেখার জন্য না। পাশাপাশি নির্বাচনটা যেন কোনোভাবে বাধাগ্রস্ত না করতে পারে সেজন্য আমাদের প্রত্যাশা থাকবে আমরা একসাথে নড়ব আগামী দিনে সুন্দর একটি বাংলা, সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশের জন্য।
কোনোভাবে যে বানচাল না করতে পারে। আপনাকে আপনাকে ধন্যবাদ। যেতে চাই ছোট্ট একটি বিরতিতে। দর্শক, আপনারা দেখছেন লিডারশিপের এই আয়োজন, যেতে চাই ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে। দর্শক, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি যেতে চাই নীলাপা আপনার কাছে, আপনি গণ অধিকার পরিষদের সাথে যুক্ত আছেন এবং একটি কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক। আপনার কাছে কি মনে হয় এখন যে বর্তমান পরিস্থিতি, আপনাদের দলের প্রধান হসপিটালের বেডে আছেন, আগামী নির্বাচন ঠিক কাছাকাছি সময়ে চলে এসেছে, দলের মধ্যে কি পরিস্থিতি বিরাজ করছে এবং আগামী নির্বাচনকে নিয়ে গণ অধিকার পরিষদ কি ভাবছে?
আমাদের এখন দলের ভিতরে তো খুব খারাপ একটা পজিশন চলছে, কারণ আমাদের লিডার এভাবে আহত, আমরা এটা মেনে নিতে পারছি না। আমরা প্রত্যেকেই আমাদের হৃদয় ভেঙে গেছে। আমাদের লিডার আহত, যাকে সামনে রেখে আমরা তার পিছনে ছিলাম, আমাদের সেই লিডার এতটাই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার নাকের এই হাড়টা ভেঙে গিয়েছে, তার ব্রেনে যে ড্যামেজটা হয়েছে, ব্রেনে যে বাড়িটা লেগেছে, তারপর হচ্ছে তার এই যে এই চলের এই হাড়, এই হাড়টা ভেঙে গিয়েছে, তার বুকে চরমভাবে আঘাত লেগেছে, তার কোমরের হাড়ে আঘাত লেগেছে, পায়ে। তো সেই ক্ষেত্রে তার এখন যে সিচুয়েশন, তাতে বর্তমান প্রধান উপদেষ্টা যে কথাটা বললেন যে এখন তাকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট দেওয়ার
চিকিৎসা দেওয়ার ব্যাপারে? হ্যাঁ,
তার সমস্যা, তাকে এত লং জার্নি সে করতে পারবে না।
প্রচেষ্টা চলছে,
আমি একটা কথা বলে যেতে চাই, ওবায়দুল কাদের যখন অসুস্থ হয়েছিলেন, ওবায়দুল কাদের কিন্তু কোনো দলের প্রধান না, ওবায়দুল কাদের কিন্তু কোনো গণ অভ্যুত্থানের প্রধান নায়ক না, সে আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক ছিলেন। তো তাকে যদি এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে ট্রিটমেন্টে নিতে পারে আমাদের জনগণের টাকায়, তাহলে ভিপি নুরুল হক নূর এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে যাওয়ার অধিকার তার আছে এবং এই বাংলার জনগণ সেটা চায়। আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি এই টকশোর মাধ্যমে আমি বলে যেতে চাই ডক্টর ইউনূস স্যারকে যে উনি যত দ্রুত সম্ভব সে যেন ভিপি নুরুল হক নূর আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম সারির একজন নায়ক, তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দ্রুত বিদেশে ট্রিটমেন্টের ব্যবস্থা করুক, এটা তার কাছে আমাদের দাবি। কারণ সে কিন্তু এই টাকা ইউনূস সাহেব দিবে না, বাংলার জনগণ দিবে। বাংলার জনগণের কোথাও কোনো কমতি পড়বে না, রাষ্ট্র দিবে বাংলার জনগণের ট্যাক্সের টাকায়।
রাষ্ট্র দেবে।
ভিপি নুরুল হক নূর এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে যাবে, এটা আমরা চাই এবং এটা জনগণ হাসি মুখে মেনে নিবে।
আরেকটি জিনিস হলো, সরকারের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল যে তার উপরে হামলার উপর যে হামলা হয়েছিল, একটি কিন্তু কমিটি গঠন করা হয়েছিল, সে কমিটির আসলে রেজাল্ট কি বা কি?
অগ্রগতি
কমিটির রেজাল্ট অগ্রগত কতটুকু বা হবে সেটা আমরা আপনারা সবাই বোঝেন। যেটা একদম স্পষ্ট ভিডিও ফুটেজ আছে, স্পষ্ট ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে কারা কারা এটার ভিতরে জড়িত ছিল হামলায়।
হুম হুম
তো আগে তাদেরকে অ্যারেস্ট করুক, তাদেরকে অ্যারেস্ট করে জেলে ভরুক, সবচেয়ে সহজ হবে তদন্ত করতে। তাদেরকে ফিল্ডে ছেড়ে দিয়ে এরা তদন্ত গঠন করেছে, তদন্ত গঠন করেছে। আপনি দেখেন এই যে গত রাতে মধ্যরাতে তারা প্রকাশ করছে, তিন কমিটির সদস্য দিয়ে তারা তদন্ত কমিটি গঠন করেছে।
আপনাদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু একটা মেনশন করেছিল যে কে হামলা করেছিল, তার নামও কিন্তু প্রকাশ করেছিল। এরপরে কি কোনো পদক্ষেপ নিয়েছে সরকার?
না, সরকার এরপর কোনো পদক্ষেপ নেয় নাই। এটা আমরা খুব দুঃখিত এবং খুব গোটা জাতি এটা নিয়ে লজ্জিত যে যাকে আমরা এত ভালোবেসে আজকে এত সুন্দর একটা চেয়ারে তাকে বসানো হলো, ডক্টর ইউনূস সাহেবকে, আজকে তার জেলে থাকার কথা, আজকে তাকে জেল থেকে বের করলো এই গণ অভ্যুত্থানের নায়করা। তাকে জেল থেকে এনে এত সুন্দর একটা জায়গা উপহার দিল কি আজকে সে ওইখানে বসে এই রাষ্ট্রর যে সেনাপ্রধান তার কথায় চলবে, রাষ্ট্রপতি চুক্কু সাহেবের কথায় চলবে? আপনার হচ্ছে বর্তমানে যেই আমাদের আইন উপদেষ্টা আছেন
আসিফ নজরুল,
আসিফ নজরুল।
আসিফ নজরুল স্যার, এনারা কি করছেন?
হুম,
আমরা তো এনাদের কাছে এগুলো আশা করিনি। আসিফ নজরুল স্যার যখন আমাদের এই ভিপি নুরুল হক নূরের সাথে যখন একসঙ্গে রাজপথে নামতো, তখন আপনারা দেখেছেন উনি কিন্তু এভাবে পিছনে থাকতো, ভিপি নুরুল হক নূর সামনে থাকতো। আজকে ক্ষমতায় বসে ভুলে গেলেন, প্রধান উপদেষ্টা ভুলে গেলেন, আজকে তাকে আমরা কোথায় এনেছি? আজকে সেই ক্ষমতায় এসে আগে তার ছয় ছয়শো কোটি টাকা মাফ করে নিলেন।
আমরা নিশ্চয়ই আরেকবার আসবো, যেহেতু আপনাদের প্রত্যাশা অনেক ছিল, আসলে পূরণ হয়নি। আমি আপনি যে ক্ষোভ করছিলেন, আপনার কাছে হীরা ভাই, আপনার কাছে ফিরতে চাই এবং জানতে চাই আপনার দলের প্রধান আন্দালিব রহমান পার্থ তিনি বলেছিলেন যে আমরা জুলাইয়ের সময় যারা ফেসবুক লাল করেছিলাম, আওয়ামী ফ্যাসিবাদ যদি আবার ফিরে আসে তাহলে তাদের জীবনকে লাল করে দেওয়া হবে। এই যে একটা বক্তব্য দিয়েছিলেন, বিশ্লেষণটা কি?
ধন্যবাদ। দেখেন বিষয়টা কি, পৃথিবীর আমি যেইটুকু পড়াশোনা করেছি অনেক দেশে কিন্তু আপনার স্বৈরাচার বিদায় হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে। বাংলাদেশেও চব্বিশে একটা গণবিপ্লব বা গণ অভ্যুত্থান হয়েছে।
এই পৃথিবীতে দ্বিতীয় কোনো ঘটনা ঘটেনি একটা সরকারের সকল এমপি মন্ত্রী, তার সুবিধাভোগী প্রশাসন, উপজেলা চেয়ারম্যান, মেয়র, ইভেন একটা মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যায়। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় ঘটনা ঘটেনি। এইরকম একটি ঘটনা বাংলাদেশে ঘটেছে কিন্তু।
ঘটেছে।
তো সেখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সমর্থিত একটা দল আওয়ামী লীগ, ছোট না, একটা বড় দল, দশ মিনিট দাঁড়াতে পারেনি।
বড় দল।
একটাই কারণ, শেখ হাসিনার নেতৃত্ব তৈরি করেনি, সুবিধাভোগী লুটপাটকারী তৈরি করছে, রাজনীতির নেতা তৈরি করেনি, লুটপাটকারী তৈরি করছে, দশ মিনিট দাঁড়াতে পারেনি। তাই আমাদের আজকে নজর দিতে হবে নেতৃত্ব তৈরির প্রতি। বিশাল এক শূন্যতা নেতৃত্ব দেখছি আমরা। আগামী দিনে সেই কথাটাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই বলছেন। তিনি নিশ্চয়ই আপনারা জানেন যে একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি, তিনি দু হাজার চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে চাইলেই মন্ত্রিত্ব নিতে পারতেন, এমপি হতে পারতেন, করেননি। কারণ এই সংসদটা ছিল নর্তকীর সংসদ, এই সংসদটা ছিল আপনার ইয়াবাদের বদিদের সংসদ, এই সংসদ ছিল বণিক সমিতির কার্যালয়। এখানে কোনো জনগণের কথা হতো না, এখানে গান হতো। আজকে এনসিপি একটা দল গঠন করছে, আপনারা জানেন, তারা আমাদের সহযোদ্ধা ছিল, গণ অভ্যুত্থানের সহযোদ্ধা তারা নিঃসন্দেহে। বাট জুলাইকে যদি পণ্য বানাতে চান, সেটা তো আমরা হতে দিব না, কখনই আমরা সেটাকে দিব না। যেরকম উনিশশো একাত্তর সালকে অস্বীকার করা যায় না, সাতচল্লিশকে অস্বীকার করা যায় না, চব্বিশকে অস্বীকার করা যায় না। যারা এটাকে পণ্য বানিয়ে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন, আমরা প্রতিহত করব। ইতিমধ্যে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন, মানুষের যে প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল আপনাদের প্রতি, আপনারা ব্যর্থ হয়েছেন। আমরা স্বপ্ন দেখেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব। আজকে এনসিপির অনেক নেতাই শত কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক হয়েছে।
আমি আমি আরেকটা প্রশ্ন আমি একটা প্রশ্ন রেখেছিলাম আপনার কাছে, যা
অর্থাৎ সতেরো বছর যে আওয়ামী লীগ যে কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ ঘৃণিত দল হিসেবে পরিণত হয়েছিল, সতেরো মাসে আজকে তারা সেই কাজগুলো করছে। এটা আমাদের প্রত্যাশা না।
আমার একটা প্রশ্ন ছিল যে আগামীতে ধরেন নির্বাচনের আগে আওয়ামী ফ্যাসিবাদ ফিরে আসার কতটা সম্ভাবনা রয়েছে?
যে দেখেন, বিপ্লব প্রতি বিপ্লব, প্রত্যেকটা পৃথিবীতে যতগুলো বিপ্লব হয়েছে তার মধ্যে আরেকটা প্রতি বিপ্লব একটা ঘটনা থেকে যায়। মজার বিষয় কি জানেন, এই প্রতি বিপ্লবের ঘটনাটাই সব গুজব। অর্থাৎ আমরা এটাকে বাড়িয়ে বাড়িয়ে একটা এমন জায়গায় নিয়ে ফেলি, এটা সেট, বাংলাদেশের জনগণ সেট করে ফেলছে, আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, আওয়ামী লীগ আর আসবে না। আমার নীলাপা যে কথাটা বললো যে আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, এখন জাতীয় পার্টিকে দোষও ছিল গত সতেরোটা বছর আওয়ামী লীগ যে গণতন্ত্রটাকে হত্যা করেছে তার সহচর ছিল, কখনো তো রাজপথে নামেনি তারা, কখনো তো আন্দোলন করেনি, সংগ্রাম করেনি, বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেনি কোনোদিন। তাহলে তারাও তো সহচর। আজকে তাদের উপর ভর করে রাষ্ট্রকে আরেকটা ষড়যন্ত্র করবেন, তাহলে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এটা একটা মানে একেবারেই গণমানুষের প্রত্যাশা। এখন তারা যদি ফিরে আসার চেষ্টা করে, কি হয়ে ওই যে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে, তার একটা মানুষের সময়ের দাবি, সত্যিকার অর্থে আমরা এটা এখন সময়ের
জাতীয় পার্টি কি নিষিদ্ধ এখন সময়ের দাবি? আপনি কি মনে করছেন জাতীয় পার্টি নিষিদ্ধ কি সময়ের দাবি
সময়ের
দাবি এখন।
কিনা? আপনার কাছে কি মনে হয়?
দাবি, সময়ের দাবি।
হুম হুম কেন মনে হচ্ছে?
জাতি নব্বই থেকে জাতীয় পার্টিকে নতুন করে আওয়ামী লীগ সরকার কিন্তু ছায়া দিয়ে এই চব্বিশ পর্যন্ত রেখেছে।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে এখন সাপোর্ট দিবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগ যখন তাকে ছায়া দিয়েছে তখন আওয়ামী লীগকে জাতীয় পার্টির ছায়া দিবে, এটাই স্বাভাবিক। আপনি বিগত সতেরো বছরে দেখেন আওয়ামী লীগ কিভাবে জাতীয় পার্টিকে ছত্র ছায়া দিয়ে রেখেছে এবং সকল দলের বিপক্ষে গিয়ে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে প্রতিটা নির্বাচনে সারা তারা অংশগ্রহণ করে দেশবাসীকে দেখিয়ে দিয়েছে নির্বাচন সুস্থ হয়েছে, নির্বাচন সুষ্ঠুভাবে এদেশে নির্বাচন করছে, বিশ্ববাসীকে তারা সেটাই দেখাইছে।
বৈধতা দিয়েছে।
এটা একমাত্র জাতীয় পার্টির সহযোগিতায়। তাহলে আওয়ামী লীগ সরকার যখন এদেশে স্বৈরাচার হয়েছে, এদেশের জনগণ তাকে যখন দেশ ছাড়া করেছে, তাহলে এই আওয়ামী লীগ সরকারের যে অনুসারী, প্রধান অনুসারী যে সহযোগী যে ছিলেন জাতীয় পার্টি, তাকে তো আমরা চাই না, বাংলার জনগণ চায় না, সেও তো ফেসিস্টের একটা অঙ্গ।
আমি আপনার সাথে যদি একটু দশ সেকেন্ড যোগ করি একটা বিষয়, দেখেন আওয়ামী লীগ পালিয়ে গেছে, তার সকল পরিবার পরিজন কিন্তু পালিয়েছে,
জি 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 প্লিজ। হুম হুম
ইয়েস,
এখানে নেতাকর্মীরা কিন্তু যায়নি, নেতাকর্মীদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের কিন্তু সাগরে ভাসিয়ে দিয়েছে, তার পরিবার পরিজনকে সেভ করে নিয়েছে। অর্থাৎ এদেশের মানুষ কিন্তু বুঝে গেছে
জি,
হুম হুম
যে আওয়ামী লীগ একটা সুবিধাবাদী দল, নেতাকর্মীদের বিপদে পেলে ঠিকই কোনো পরিবার পরিজন কিন্তু বিপদে নেই, সবাই পালিয়ে গেছে।
কিন্তু সেই উপলব্ধি কি তাদের মধ্যে তৈরি হয়েছে? এক বছর হয়ে গেছে, কিন্তু আওয়ামী নেতাকর্মীদের মধ্যে কি সেই উপলব্ধি হয়েছে?
এটাই আমাদের দুর্ভাগ্যের জাতির। আমি প্রথমেই বলছিলাম আমরা সভ্য হতে পারিনি, মানবিক হতে পারিনি, মনুষ্যত্ববোধ জাগ্রত করতে পারিনি।
রাইট,
আপনি যতই সংস্কার করেন না কেন, যতই নির্বাচন করে বলেন না কেন, যদি মনুষ্যত্ববোধের সংস্কার না হয়, মানবিক না হয়, মনুষ্যত্ববোধ জাগ্রত না করি, এই সংস্কার, এই নির্বাচন দিয়ে জাতির প্রত্যাশা পূরণ হবে না। তাই আসুন মানবিক হই, মনুষ্যত্ববোধ তৈরি করি, আমরা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সুন্দর যদি আমরা একটু কাজ করি তাহলে কিন্তু হয়। অনেক দেশপ্রেমিক আমাদের বিশ কোটি মানুষ আছে, নাই কি জানেন, দেশপ্রেমিক মানুষ নেই,
অনেক সম্ভাবনা রয়েছে।
দেশপ্রেমিক,
আপা, যদি আপনি কিছু যুক্ত করতে চান, যে কথাটি ভাই বলছিল, আপনি যুক্তি করতে চাইলে।
আমাদের অনেক সম্ভাবনা আছে। জি,
দেশপ্রেমিক আসলে আমাদের প্রয়োজন। আজকে দেখেন নেতা তো দেশে অনেক আছে, দেশে অনেক নেতা আছে, কজন নুরুল হক নূর হতে পেরেছে, কজন আবু সাইদ হতে পেরেছে, কজন মুগ্ধ হতে পেরেছে? দেশপ্রেমিক আমাদের দেশে অভাব নাই, বুক বুক পেতে দিয়েছে।
তারা কিন্তু বুক চিতিয়ে দিয়েছিল।
আজকে দেখেন আমাদের নুরুল হক নূর ভাই, আমাদের গণঅধিকার পরিষদের সভাপতি, তিনি বিগত সরকারের আমলে আঠারো বার মার খেয়েছে। এই আঠারো বার যে মায়ের খেলো, এর পিছনে একটা কারণ ছিল। কিন্তু এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে যেই মারটা আজকে পঁচিশে এসে খেলো, এই ডক্টর ইউনূস উপদেষ্টার ক্ষমতায় থাকায় এই মারটা তো অন্য মারের সঙ্গে তুলনা করা যায় না, আমরা মেনে নিতে পারি না। এটার জন্য মানে ডক্টর ইউনূস সাহেবের সবার আগে লজ্জিত হওয়া উচিত।
তার এখান থেকে চলে যাওয়া উচিত, এই ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। উপদেষ্টাগণ যারা আছেন, এটা তাদের লজ্জা, তারা দেশকে কন্ট্রোল করতে পারতেছে না, তারা প্রশাসনকে কন্ট্রোল করতে পারতেছে না। এখনো প্রশাসন, এই যে একটা দেখেন, আমি একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাই, প্রশাসন গণবদলি করেছে, গণবদলি করেছে। ভাই, গণবদলিতে কি আওয়ামী লীগের লোক বিভিন্ন ডিস্ট্রিক্টে ছিল না? আপনি কি বদলি করেছেন? আপনি কোনো প্রশাসনের কোনো ব্যক্তির পিসিপিআর যাচাই না করে আপনি তাকে গড়ে বদলি করছেন। আপনি বরিশালে কি বিএনপির লোক ছিল না? বরিশালে জামাতের লোক ছিল না? বরিশালে আদার্স অন্য অন্য দলের লোক ছিল না? ঢাকাতে ছিল না? রাজশাহী ছিল না? চট্টগ্রাম ছিল না? ছিল। তো আপনারা গণবদলি করাতে কি হয়েছে দেখেন, ওই আওয়ামী লীগের লোক বিএনপি এই ঢাকায় ঢুকছে, ঢাকা আবার বিএম আওয়ামী লীগের লোক ঢাকা থেকে ওই চট্টগ্রাম গেছে, বরিশাল গেছে, খাগড়াছড়ি গেছে, বিভিন্ন জায়গায় গেছে। তাহলে আপনি প্রশাসন সংস্কার করলেন কোথায়? সেই তো ঘুরে ঘুরে হড়বড় লাগা রাখছেন। তো সেটা না করে আপনি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে প্রশাসনের, সেই জায়গাগুলো আপনি প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড যাচাই করে তারপরে বসান যে আওয়ামী লীগপন্থী কারা, বিগত দিনে আওয়ামী লীগের সময় তারা কিভাবে দেশ চালাইছে, কিভাবে তারা সুবিধা দিছে, কিভাবে তারা সুযোগ সুবিধা নিছে, কিভাবে তারা চাকরিতে আসছে, কিভাবে তারা বিদেশে দেশে বিদেশে তারা সুযোগ সুবিধা নিয়ে সয় সম্পত্তি করেছে।
আপনি কি বলতে চান প্রশাসনের মধ্যে এখন আমি ঘরানার লোকজন এখনো রয়ে গেছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইটাল ভাইটাল পোস্টে এখনো আওয়ামী লীগের লোক বসে আছে এবং তারাই কলকাঠি নাড়ছে।
তাহলে আগামী নির্বাচনটা কেমন হবে আপনার কাছে মনে হয়? যদি
শুধু প্রশাসন কেন, আপনি বিভিন্ন জায়গা দেখেন, বিভিন্ন দপ্তরে দেখেন, আপনি মন্ত্রণালয় দেখেন না, আপনি সচিবালয় দেখেন না, আপনি কজন সচিবকে কজন আমলাকে সরাতে পেরেছেন?
ষোলো ষোলো বছর তো একটা প্রতিষ্ঠান তৈরি করে ফেলছিল।
কয়জন পেরেছেন আপনি? আপনি তো একটা সচিবকে একটা আমলাকে আপনি সরাতে পারেন নাই, আপনি তো আওয়ামী লীগের অনুসারী নিয়ে চলতেছেন। আপনি এখানে একই পাত্রে আপনি যখন তিন আইটেমের খাবার ঢালবেন সেটা কি হবে? হযবরল হয়ে যাবে, আপনার ওইটা ওটা খাদ্য পর্যায়ে থাকবে না, ওটা অখাদ্য হয়ে যাবে।
আপনার একদম শেষ পর্যায়ে চলে এসেছে, যদি হীরাবে আপনি একটু যুক্ত করতে চান।
আমি আপার কথাটা দিয়ে যুক্ত করি, যেটা বলছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা উচিত ছিল। আপনি নিশ্চয়ই মনে আছে ভারতের আমাদের প্রতিবেশী রাষ্ট্র লালু প্রসাদ, লালু প্রসাদ লালু যাদব মনে হয় রেলমন্ত্রী ছিল, নিশ্চয়ই মনে আছে। একটা রেল অ্যাক্সিডেন্ট করলো, তিনি পদত্যাগ করে ফেললেন যে আমি এই পদে থাকার যোগ্য না।
রাইট, যোগ্য না, রাইট
অথচ আমাদের পরিবেশ মন্ত্রী যিনি বাফার ইয়ে ছিলেন, আপনি জানেন যে পরিবেশ নিয়ে কাজ করছেন অনেক দিন যাবৎ, অনেক কিছু দিয়েছেন, তিনি যখন সিলেটের সাদা পাথর সরিয়ে ফেললেন, তিনি উপদেষ্টা রিজওয়ানা হাসান উপদেষ্টা পদে থেকে তিনি যখন বললেন আমরা ব্যর্থ, আমরা পারিনি, সেই মুহূর্তে তার পদত্যাগ করা উচিত ছিল, তিনি করেননি।
রেজওয়ানা হাসান, হ্যাঁ, হুম,
রাইট,
রাইট,
আজকে নুরুল হক নুরের এই আঘাত স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করতে পারতেন, আপনি তো কোনো লাভজনক পদে না, আপনি তো কোনো দলীয় সরকারও না, কই উদাহরণ সৃষ্টি করতে পারলেন না। এই জন্যই বলছি ভাই, বাংলাদেশে অনেক মানুষ আছে, নেতা আছে, মানবিক নেতা, দেশপ্রেমিক নেতার অভাব আছে।
দেশপ্রেমিক নেই, রাইট।
যতক্ষণ মধ্যে দেশপ্রেমিক নেতা তৈরি না হবে, বাংলাদেশ এভাবেই সরকার যাবে, সরকার আসবে, আমরা প্রকৃতপক্ষে আসলেই আমরা এগোতে পারবো না। শেষ করছি একটা বৈষম্য দিয়ে, যেহেতু জি, বৈষম্য দিয়ে যেহেতু আমরা যুদ্ধটা করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে, আপনি জানেন বৈষম্যের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, অথচ এখন উপদেষ্টাদের শ্বশুররা বিচারপতি হচ্ছে,
একদম শেষ পর্যায়ে পর্যায়ে চলে এসেছি কিন্তু আমরা। হুম হুম হুম
রাইট রাইট রাইট।
উপদেষ্টা শ্বশুররা বিচারপতি হচ্ছে, কাশের কোটায় হচ্ছে? উপদেষ্টা জামাইয়ের কোটায় হচ্ছে। এই কোটা দেখার জন্য কি বাংলাদেশ বসেছিল? রক্ত দিয়েছিল, দু হাজারের মতো লাশ পড়েছিল।
আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনে আসবার জন্য। দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের আয়োজন শেষ করছি, দেখা হবে নিশ্চয়ই আগামীর আয়োজনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।